বিশেষ দিন মানেই শুধু বড় বড় আয়োজন করাটাকেই বলে না, বিশেষ দিন মানে নিজের হাতে একটু চেষ্টা, আর সেই চেষ্টার ভিতরে থাকে সবচেয়ে বেশি ভালোবাসা। নিজ হাতে কেক বানানো খাওয়ানোটা কোনো গর্বের বিষয় না, তারপরও না অনেকটাই ভালো লাগে যখন ফ্যামিলির লোকজনদের আপনি নিজের হাতে একটু গুছিয়ে কোনো কিছু করে খাওয়াবেন, তাহলে তো কোনো কথাই নেই, সবাইও খুশি, আপনিও খুশি। আর বছরের শেষ দিন বলে কথা, বাচ্চারা যেহেতু রয়েছে আমাদের, এজন্য আমরা চিন্তা করি তাদের একটু খুশি করার। কিন্তু সবসময় যে বাইরের থেকে এনেই কেক বানাতে হবে এমন কোনো কথা নেই। চলুন তাহলে আজকে আমি দেখিয়ে দিই সহজ উপায়, আপনার রান্নাঘরের কিছু জিনিসপত্র দিয়ে ঝটপট করে কিভাবে কেকগুলো তৈরি করে নেবেন। প্রথমে আমি চকলেট কেকটা বসিয়ে দিচ্ছি, সম্পূর্ণটা আপনাদের সামনেই তৈরি করেছি। আর অনেকেই বলে ওভেন প্রয়োজন হয় না কেক বানানোর ক্ষেত্রে, কিন্তু আমি এটা বিশ্বাস করি না। যখনই আমি চুলায় কেকটা তৈরি করি, ভিতরটা না সুন্দরভাবে ওভেনে যেরকম ফোমের মতো হয় সেইটা হয় না। আর এজন্য অনেক ভিডিওই দেখবেন ওভেন ছাড়া কেক, এটা তারা কিভাবে মেক করে সামনে প্রেজেন্ট করে সেটা আমার ধারণা নেই, কিন্তু যদি আপনি ওভেনে কেকটা না দেন তাহলে ভিতরটা কিন্তু এভাবে ফাঁকা ফাঁকা আসে না, ভিতরটা পুরোই আটকে যায় যদি আপনি চুলাই করেন। এটা আমার অভিজ্ঞতা থেকে বলতেছি। আজ অনেক বছর ধরেই কেক বানাচ্ছি, কিন্তু এতদিন আমার কোনো ইউটিউব চ্যানেল ছিল না। এই তো নতুন করে একটা ওপেন করেছি। সবাইকে আমন্ত্রিত, সবাই আমার ভিডিওগুলো একটু দেখবেন, ছোট্ট একটা কমেন্ট করবেন। জাস্ট আপনাদের ভালোবাসায় সামনে যেন অনেক অনেক কিছু আপনাদের উপহার দিতে পারি, এটুকুই চাওয়া সবার কাছে। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম নিজের সম্পর্কে, এখন আসি কেকে। কেকের মূল থিমই হচ্ছে কেকটা আপনার কেমন হয়েছে, ভিতরটা কেমন হয়েছে, এটাই সবচেয়ে বড় পাওয়া। ভিতরটা যদি শক্ত হয়ে যায়, যদি একটু নরম থাকে, ভিতরের কেকটাই যদি আপনার পরিপূর্ণ না ঠিক থাকে, তাহলে কিন্তু আপনি যত সুন্দরভাবেই কেক ডেকোরেশন করেন না কেন মুখে দিলেই কিন্তু সেটা বোঝা যাবে। প্রথম যে কেকটা বানিয়ে নিয়েছি সেই কেকটার ডেকোরেশনটা একদমই সিম্পলভাবে করে নিচ্ছি। আর এই যে আরেকটা কেক করে নিচ্ছি, একটু ফুল ফুল করে নিচ্ছি, যেন বছরের শেষের দিন কাটা হবে, হ্যাপি নিউ ইয়ার 2025-এর লাস্ট দিন। এর জন্য ভাবতেছি একটু ফুল, একটু কালারফুল, জীবনটা রঙিন হোক, নতুন বছরও আসুক, সেই চিন্তা ভাবনা করে। আর এই কেকটা কিন্তু মিনিমাম 4 পাউন্ডের বেশি হয়ে গিয়েছে, তারপরও নিজেদের জন্য, এজন্য আর আজকে মেপে দেখাচ্ছি না। আর কেকটা কিন্তু আসলেই এটা ভ্যানিলা কেক, খেতে দারুণ হয়েছে, সবারও অনেক পছন্দ হয়েছে। আর কেকটা বানাতে আমার হাইস্ট গেলে 1 থেকে 1.5 ঘন্টা সময় লেগেছে। আর আমি কেকের ব্যাটারে কিন্তু কখনো তেলটা ইউজ করি না, আর আপনারাও না দেওয়ার চেষ্টা করবেন।
যেহেতু এখন প্রয়োজন হয় না। তারপরও এই তো কেকটা কেটে নিচ্ছি সুন্দরভাবে। তহরস হইল না, মানে চিন্তা করি নেই যে কেক বানাবো, তারপরও চলে এসেছি। আর এই তো সেই ফাঁকে চকলেট কেকটার নাম লেখা নেওয়া হয়েছে। এভাবে করে আপনারাও কিন্তু সুন্দরভাবে কেকের ডেকোরেশন করে নিতে পারেন নিজেদের হাতে নিজে।